ফি আয়াতিন উখরা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ঋতুর প্রভাব মানে নাই পাখি, মুক্ত কণ্ঠ স্বাধীন প্রাণ। ঋতুর প্রভাব মানে নাই পাখি, মুক্ত কণ্ঠ স্বাধীন প্রাণ। সুদিন আবার আসিত ফিরিয়া, কেহ যদি তার শুনিত গান। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজকের এই আয়োজিত বিশাল আয়োজনের সম্মানিত সভাপতি, বিভিন্ন স্তরের আমন্ত্রিত মেহমানবৃন্দ, বিভিন্ন এলাকার থেকে জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলিকে কোরবানি দিয়ে আল্লাহ তাআলার আখেরি কালাম কোরআনুল কারীম শোনার সক্রিয় মানসিকতা নিয়ে বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ তাআলার গোলাম এ বিশ্বের সচেতন মানুষ, মুসলিম মিল্লাতের আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে আমরা বিনীত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজনে আসার জন্য, বসার জন্য এবং আমাদের জীবনের চূড়ান্ত পুঁজি সংগ্রহ করার জন্য যে মহান মনিব আমাদেরকে তৌফিক দিলেন, সাধ্য দিলেন, শক্তি দিলেন, ক্ষমতা দিলেন, সে মহান মনিবের দরবারে বিনীত শুকরিয়া। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম সেই নন্দিত মানুষের জন্য যিনি পৃথিবীতে আগমন করার জন্য, আগমন করার প্রেক্ষিতে শোষিত বঞ্চিত মানুষগুলি যেটা চূড়ান্ত ভালো ঠিকানা পেয়ে গেল, যিনি ছিলেন শোষিত বঞ্চিত এবং নিগৃহীত মানুষের আশ্রয়স্থল এবং বিভিন্ন পর্যায়ের অবহেলিত মানুষদের জন্য চূড়ান্ত ইহকালীন এবং পরকালীন ঠিকানা, যার পদাঙ্ক অনুসরণ করার মধ্য দিয়া শত বৎসরের জরাজীর্ণ কাফের মুশরিকরা পর্যন্ত আল্লাহ তাআলার জান্নাতের ঠিকানা পেয়ে গেল এবং এ দুনিয়ায় সত্যিকার অর্থে মানুষ হবার গৌরব অর্জন করল যে মানুষটিকে দেখে, সেই মানুষটির প্রতি সালাত এবং সালাম পেশের লক্ষ্যে আমরা সকলে উচ্চারণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই সব, এটা নিঃসন্দেহে কোরআনুল কারীমের আলোচনা মাহফিল, বলেন ঠিক কিনা? এই জায়গাতে কোনো আলোচনা হবে না, এ জায়গায় একমাত্র আলোচনা হবে আল্লাহ তাআলার আখেরি কালাম, আল্লাহর মুনাজ্জাল কালামের আলোচনা হবে, বলেন ঠিক কিনা? এ কোরআন পৃথিবীতে এসেছে মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য, বলেন ঠিক কিনা? অথচ এ কোরআন আমাদের মাঝে আছে কিনা বর্তমান, বলেন? আমাদের প্রত্যেকটা মানুষের ঘর যদি আমরা তল্লাশি চালাই, জরিপ চালাই, অ্যাসেসমেন্ট চালাই, দেখা যাবে এমন কোন বাড়িতে একটি কোরআনুল কারিমের কপি নাই, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই সব, আপনারা ধৈর্য হারিয়েছেন, একটা অনুমান করা গেল, বলেন ঠিক কিনা?
সঙ্গত কারণেই কিছু বিচ্ছিন্ন অবস্থা সৃষ্টি হয়ে যায়, এটা কেউ চায় না ভাই। যে কারণে আমি নিজে ফোন করেছিলাম, এই জেনে ওনাদেরকে পরিবহন করার জন্য যে গাড়ি গেছে ড্রাইভারকে আমি ফোন করেছি, ওনারা মানে ইয়ার উলিপুরের মিনা বাজার থেকে বেশ কিছুক্ষণ আগেই এদিকে আগমন করতেছেন, আসতেছেন। এইটুকু রাস্তা আসতে যতটুকু সময়, আপনারা এতটুকু ধৈর্য নেবেন তো ইনশাল্লাহ। আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের একখানা আয়াত তেলাওয়াত করেছি। কোরআনুল কারিমটা মূলত আমাদের পরিচয় থাকা দরকার। এটা কি? এটা হলো রাজনৈতিক কিতাব। বলেন কিসের কিতাব? বলেন কি কিতাব? রাজনৈতিক কিতাব। এটা হলো, এটা এমন একটা সময়ের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন যে সময়ে প্রতিষ্ঠিত একটা গভর্নমেন্ট এ পৃথিবীর শাসন করতেছিল। ওই মক্কা এবং মদিনা, তিহামা অঞ্চল, হিজাজ অঞ্চলের ভিতরে একটা প্রতিষ্ঠিত গভর্নমেন্ট ছিল। এরা ছিল অবিচারক, এ সমস্ত লোকেরা ছিল অনৈতিক, এ সমস্ত লোকেরা ছিল অবিবেচক, অথচ রাষ্ট্রীয় ক্ষমতা ছিল তাদের হাতে। রাষ্ট্রীয় ক্ষমতার একটা অর্থ হলো যার আওতায় মানুষেরা শান্তি পাবে। রাষ্ট্র ক্ষমতার নাম কি? শান্তির আধার। বলেন রাষ্ট্র ক্ষমতার নাম কি? শান্তির আধার। যেখানে রাষ্ট্র ক্ষমতা আছে সেখানকার মানুষেরা স্ব স্ব অবস্থান থেকে একটা শান্তির অন্বেষায় বিচরণ করবে এবং সেখানে শান্তি পাবে। বলেন ঠিক কিনা? এমন একটা প্রেক্ষাপটের উপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের নাজিলের ধারা সূচনা করলেন, যে সময় বিচারের নামে ছিল অবিচার, যেখানে নীতির নামে ছিল অনৈতিকতা, যেখানে অর্থনীতির নামে ছিল লুণ্ঠন এবং লুটতরাজকারিতা। ঠিক এই সময় আল্লাহ তাআলা অত্যন্ত বেজার হয়ে গেলেন যে তোমাদের হাতে ক্ষমতা, তোমরা পৃথিবীর মানুষের ভাগ্যের উন্নয়ন করার দায়িত্ব নিয়ে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি করো। এই জন্য আল্লাহ তাআলা তাদের চারিত্রিকতা, তাদের চিন্তা এবং চেতনা এটাকে অবনোদন করার জন্য উপর থেকে আল্লাহ তাআলার আরশে আজিমের সিদ্ধান্ত।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, সোহেল ভাইয়ের আগমন, সোহেল ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন।
সম্মানিত ভাই সব, আল্লাহ তাআলা এদের এই চরিত্র দুনিয়ার থেকে তিরোহিত করার জন্য, শাসক গোষ্ঠীর হাত থেকে তাদেরকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা তার সিদ্ধান্ত নাজিল করা শুরু করলেন এবং সুদীর্ঘ তেইশটি বছর ধরে আল্লাহ তাআলা তার সুপরিকল্পিত সিদ্ধান্ত মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য নাজিল করলেন। বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই সব, যে কারণে এই কোরআনুল কারীম এমন একটা বিশাল মহাসাগর, যে মহাসাগর এর পারে দাঁড়ালে একটা মানুষ হারিয়ে যায়। এখান থেকে একটা আলেম খুব বড় জোর একটা আয়াতের আলোচনা করতে পারে, তাতেই অনেক সময় চলে যায়। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারা, প্রথম সূরা ফাতিহার পরে যে সূরাটি আল্লাহ তাআলা শুরু করেছেন, সেই সূরাত থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতের সরল অর্থটা হলো, আমি আপনাদেরকে আবার বলছি স্বাভাবিকভাবে, ওয়া ইজা তাওয়াল্লা, ইজা মানে যখন, তাওয়াল্লা মানে অভিভাবক হয়, ক্ষমতায় বসে এবং মানুষের সকল কাজের দায় দায়িত্ব গ্রহণ করে। সা ফিল আরদি, সা মানে চেষ্টা চালায়, দুর্বার গতিতে কার্যক্রম চালায়। ফিল আরদে মানে ওই জমিনের উপরে, ওই দেশের উপরে, ওই ভূখণ্ডের ভিতরে। লি ইউফসিদা, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবার জন্য। ফাসাদ শব্দের অর্থ হলো সন্ত্রাস। আল্লাহ তাআলা একটা রাষ্ট্র ক্ষমতাকে আঙ্গুল দিয়ে চিহ্নিত করে বলেন, ওয়াইজা তাওয়াল্লা, যখন তারা ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে ওদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, নিষ্কণ্টক করার জন্য যে যে জায়গাতে যে যে ব্যক্তিকে পায় যে এটা আগামী দিনের জন্য এই লোকটা আমার পথের কাঁটা, এই পথের কাঁটা সরিয়ে দিয়ে ক্ষমতা নিষ্কণ্টক করার জন্য তদানীন্তন সময়ের সেই আবু জেহেল গংরা তাদের সামনের লোকগুলিকে দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করে বিদায় করে দিয়ে তাদের ভবিষ্যতের বহুদূর পথ চলার পথ পরিষ্কার করে, তার মানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়। লি ইউফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা, এবং তাদের দ্বিতীয় কর্মকাণ্ড হলো মানব গোষ্ঠীকে ধ্বংস করা। হালাক শব্দের অর্থ হলো ধ্বংস করা। মানব গোষ্ঠী যারা ওই দেশটা চালাবার জন্য উপযুক্ত মেধা, উপযুক্ত চরিত্র এবং উপযুক্ত যোগ্যতা আছে, এই যোগ্যতা সম্পন্ন লোকগুলিকে দুনিয়ার থেকে বিদায় করে দিবার জন্য তাদের থাকে একমাত্র নেশা এবং পেশা। এবং ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা, মানুষের খাদ্যের সংকট সৃষ্টি করাই হলো তাদের কাজ।
এরপরে আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, অথচ যে সমস্ত কর্মকাণ্ড তদানীন্তন সময়ের রাষ্ট্র জনগণের দেওয়া চেয়ারে বসে, রাষ্ট্র ক্ষমতায় বসে একটা দেশকে, একটা ভূখণ্ডকে, একটা মানে পরিপূর্ণ ভালো মানে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করতে চায়, এইটা আল্লাহ তাআলা মোটেই পছন্দ করেন না। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা মোটেই ফাসাদ পছন্দ করেন না। এখন এই আয়াতের উপরে দুটো কথা সম্মানিত ভাই সব, আল্লাহ তাআলা পরিষ্কার করে জানায় দেন যে জায়গাতে আল্লাহ বললেন ওয়া ইযা তাওয়াল্লা, যখন ওরা ক্ষমতায় যায়, কোনো জনপদের কোনো জন কোনো ভূখণ্ডের মানুষেরা যখন ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে সিদা ফিহা, ক্ষমতায় একটা মাত্র কারণকে সামনে নিয়ে যায়, তাদের উদ্দেশ্য এবং মতলব একটাই থাকে, ক্ষমতায় যাওয়ার পরে ওই জায়গাতে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, অর্থাৎ সুগঠিত একটা জাতিকে টুকরো টুকরো করে ফেলে, মানুষ যেন একত্রিত এবং ইউনাইটেড না থাকতে পারে সেজন্য যত প্রকারের কলা কৌশল তারা করেছিল সম্মানিত ভাই সব, যে কারণে আল্লাহ নাজিল করেছেন একটা প্রেক্ষাপটের উপরে, এমন প্রেক্ষাপট প্রতি যুগে যুগে কালে কালে হতে পারে, যে কারণে আমরা দেড় হাজার বছর পরে আমাদের এই সুজলা সুফলা ভূমিতে এই কোরআনুল কারিমের একটা প্রতিধ্বনি এবং একটা প্রতি নকশা দেখতে পেলাম, যেখানে সেই আরবে আবু জেহেলরা যে রাজত্ব কায়েম করেছিল, এরপরে বিশ্ব নবীজির জন্মের প্রায় ছয়চল্লিশ অর্থাৎ চার হাজার বছর পূর্বে যে ফেরাউন যে রাজত্ব কায়েম করেছিল, সেই রাজত্বের প্রতিধ্বনি আমরা স্বচক্ষে দেখলাম, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই সাহেব, আল্লাহ তাআলা যেখানে আমাদেরকে বললেন রাষ্ট্র ক্ষমতা পাকা পোক্ত করার জন্য আল্লাহ সূরাতুল কলম নামে একটা সূরা নাজিল করেছেন, পেন, যার মাধ্যমে শিক্ষিত মানুষেরা লেখালেখি করে। তারপরে ছেলে মেয়েরা লেখাপড়া করতে গিয়া কাগজের উপরে যে যন্ত্র দিয়া অঙ্কন করে লেখে, তার নাম তো আমরা বলি কলম, বলেন ঠিক কিনা? সেই কলমের নামে আল্লাহ একখানা পরিপূর্ণ সূরা নাজিল করেছেন। আল্লাহ তাআলা এই কলম কলম নামক সূরার ভিতরে আল্লাহ তাআলা বলে দেন যে এক শ্রেণীর মানুষেরা সেই সময় ছিল আরবে, আল্লাহ তাআলা ওই মানুষগুলির পরিচয় আমাদের এই সবার শেষ এই দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সালের এবং অনাগত তার পরবর্তী মানুষগুলোকে বোঝার জন্য আল্লাহ অগ্রিম আমাদেরকে হুঁশে আসার জন্য, আমাদের চিন্তা চেতনা এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহ সেই কোরআন নাজিল করে জানায় দিলেন। আল্লাহ বলেন, ফালা তুতি কুল্লা হাল্লাফিম মুহিন মান্না ইল্লিল খাইরি ফালা তুতি কুল্লা হাল্লাফিল হাল্লাফিম মুহিন। আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত মানুষেরা হীন এবং যাদের চরিত্র এবং কথাবার্তা তাদের মনস্কামনা অত্যন্ত হীন, বিশ্ব নবীজিকে আল্লাহ তাআলা বললেন, এরা যত সম্পদশালী হোক, এরা যত সংখ্যাগরিষ্ঠ হোক, এরা যত দুর্দণ্ড ক্ষমতার মালিক হোক না কেন, আমি আপনাকে বলছি ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মানুষের কাছে আপনি কখনো মাথা নত করবেন না। আল্লাহ তাআলা জানাই দিলেন। তার মানে কি নবীজিকে মেসেজ দেওয়ার অর্থটাই হলো, আমরা পৃথিবীতে যতদিন মানুষ আসবো এবং যাব, এই চলমান মানুষগুলির জন্য ওই আয়াত প্রযোজ্য, বলেন ঠিক কিনা? আমাদেরকে বলছে আমরা মাথা নত করবো কার কাছে? বলেন কার কাছে মাথা নত করব? আমরা একবার এ মাথা বিক্রি করে দিয়ে আসছি আল্লাহর কাছে, বলেন ঠিক কিনা? একবার একটা জমি বিক্রি করার পরে যদি ওই জমিটা গোপনে আরো কারোর কাছে বিক্রি করে, ওই লোকটাকে আপনারা কি বলেন? বলেন ওই লোকটার নাম হলো চিটার, বলেন ঠিক কিনা? ওই লোকের নাম কি? চিটার। আমরা আল্লাহ তাআলার কাছে একবার এ মাথা বিক্রি করে দিয়ে আসছি, বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে মাথাটা চূড়ান্ত বিক্রি করে দিয়ে আসার পরে, আল্লাহর কাছে আমরা ওয়াদা বদ্ধ হয়ে এ পৃথিবীতে আসার পরে আবার যদি কারো কাছে আমাদের এই মাথাটা বিক্রি করি, তাহলে আমাদের নাম কি হবে বলেন? আমাদের পরিচয়টা কি হবে বলেন? নিঃসন্দেহে আমরা চিটার। চিটারের জন্য কখনো আল্লাহ তাআলা জান্নাত রাখেন নাই, পৃথিবীতেও কোনো সুবিধা চিটারকে দেবেন না, এটাই হলো আল্লাহর ওয়াদা, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই সব, যারা চিটারি করে একবার আল্লাহ তাআলার কাছে মাথা,
দুই মিনিট ওই যে সোহেল ভাই কথা বলে দিন, চলে যাবে। তারপর
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেন ওনাকে।
ভাই একটু জান আপনি ঘোষণা দেন। ইয়ে ভাই মুকুল ভাই আপনি ঘোষণা দেন।
আলহামদুলিল্লাহ।